Hi guys.
Hi guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমরা দুজন অনেক ভালো আছি।
একদম
তো গাইজ, আগের দিন আমরা চট্টগ্রাম সম্পর্কে অনেক অজানা তথ্য দেখলাম, অনেক কিছু দেখলাম। তো আজকের যেটা দেখবো সেটা বল, কি দেখবো আজকে আমরা?
একদম, হ্যাঁ একদম। আজকে দেখবো সিলেট। আর সিলেট বিধাতা সৃষ্ট বাংলাদেশের প্রাকৃতিক সুন্দরী, মানে এতটা সুন্দর সেই লোকেশনটা।
একদম
আর সব থেকে বেশি সিলেটের মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখে।
মানুষজন আর
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তোমাদের স্পেশাল ভিডিও নিয়ে আসছি।
একদম।
আর আমাদের সব থেকে বেশি ভালো লাগে যে জায়গাগুলোর মধ্যে সেটা এক নম্বরে আছে সিলেট, মানে এতটা সুন্দর।
আর এখানে যেহেতু বলেছে যে বাংলাদেশের প্রাকৃতিক সুন্দরী, তো বিষয়টা আমরা দেখব। প্রাকৃতিক মানে গাছপালা, একদম।
মানে হ্যাঁ, সুন্দরী মানে মেয়ে হিসাবে ধারণা করেছে, মানে খুবই ভালো লাগছে বিষয়টা।
তো আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও এবং মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইজ, আজকে ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক।
Hello YouTube, welcome once again.
একদম
বলতে পারেন এশিয়ার প্রথম সার কারখানাটি কোথায় তৈরি হয়েছিল? বিশ্বের সবচেয়ে বড় তিনটি চা বাগান রয়েছে বাংলাদেশের একটি বিভাগে। আপনি কি জানেন সেই বিভাগের নাম কি? বাংলাদেশের কোন বিভাগে সবচেয়ে বেশি ভাষার প্রচলন রয়েছে? দেশে এমন কোন বিভাগ রয়েছে যেখানে গড় বৃষ্টিপাতের পরিমাণ সবচেয়ে বেশি? এমনকি দেশের সবচেয়ে বেশি ভূমিকম্পের পরিমাণও সেই বিভাগেই।
একদম,
নদী, নালা, হাওর, পাহাড় পর্বত কিংবা গহীন জঙ্গল সবকিছুর উপস্থিতি নিয়েই
মানে অনেকগুলো প্রশ্ন।
দারুণ লাগছে ভিউটা।
তৈরি হয়েছে আমাদের সিলেট বিভাগ। সিলেট নিয়ে হাতে গোনা কয়েকটি প্রশ্নের উত্তর মাত্র দিয়েছি।
একদম,
এমন অসংখ্য প্রশ্ন রয়েছে হয়তো যার উত্তর আপনার অজানা। আমাদের আজকের ভিডিওতে সিলেট সম্পর্কে সবকিছু উঠে আসবে। সিলেট সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি একদম
আর আমাদের কাছে তো অজানা একদম।
হ্যাঁ,
শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন কোনো ভিডিও মিস না হয়ে যায়।
একদম তোমরা করে দিও।
মিস না করে।
আমাদের সবগুলো ভিডিও ফেসবুকে পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। বাংলাদেশের মানচিত্রের উত্তর পূর্ব দিকে অবস্থান করছে সিলেট। সিলেট বিভাগের সাথে বিশাল আকারের আন্তর্জাতিক বর্ডার রয়েছে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তে। ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরার সাথে সিলেট বিভাগের সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জের সাথে বর্ডার রয়েছে বাংলাদেশের। দেশের ভেতরে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা হচ্ছে সিলেটের প্রতিবেশী ডিস্ট্রিক্ট। অলিয়া উলিয়ারদের সিলেটকে ভালোভাবে জানতে হলে আপনাকে সিলেটের পুরনো ইতিহাস সম্পর্কেও জানতে হবে। সিলেটের নামকরণে অসংখ্য ইতিহাস রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হিন্দু শাস্ত্র।
একদম
হিন্দু শাস্ত্র মতে শিবের স্ত্রী সতী দেবীর কাটা হাত এই অঞ্চলে পড়েছিল, যার ফলে শ্রীহস্ত থেকে শ্রীহট্ট নামের
দারুণ লাগছে।
সত্যি এই জায়গাটা ওয়াও।
উৎপত্তি বলে হিন্দু সম্প্রদায় বিশ্বাস করে। আবার খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের ঐতিহাসিক এরিয়ান বিবরণীতে এই অঞ্চলের লিখিত নাম রয়েছে শিরিয়ট নামে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের এলিয়েনের বিবরণী এবং পেরিপ্লাস অব the Aryan C নামক গ্রন্থে এই অঞ্চলের নাম রয়েছে শিরটে এবং শিষ্টে নামে। তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি যখন বঙ্গবিজয় করেন তখন তিনি তার সব দলিলপত্রে শ্রীহট্টের নামের পরিবর্তে লিখতেন শিলাহেট অথবা শিলহেট নামে।
অন্যদিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন ইসলাম প্রচারে এই অঞ্চলে আসেন, তখন ইসলাম বিদ্বেষী শত্রুরা তাকে পাথর বা শিল দ্বারা আক্রমণ করত।
আচ্ছা,
আক্রমণ থেকে বাঁচার জন্য তখন তিনি তলোয়ার উঁচিয়ে বলতেন শিলাহাট বা পাথর সরে যা। এর থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় শিলাহাট।
শিলাহাট।
আস্তে আস্তে পাঠ্যপুস্তক, দলিলপত্র বিভিন্ন জায়গায় এই বানানকে সহজ করে লেখার জন্য কখনো লেখা হয়েছে শিলহাট, কখনো Sylhet.
শিলাহাট।
আর গত শত বছরের ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত এই অঞ্চলের নাম সিলেটই রয়েছে। 1874 সালে বর্তমান বাংলাদেশের sylhet division এবং ভারতের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট পুরোটাই ছিল অবিভক্ত ভারতের sylhet division.
আচ্ছা,
কিন্তু সে বছরই সিলেটকে ভেঙে বাংলা থেকে আসাম প্রভিন্সের সাথে যুক্ত করা হয়। তাতে সিলেটের মানুষ চরমভাবে প্রতিবাদ জানালে 1905 সালে এসে সিলেটকে আবারও বাংলার সাথে যুক্ত করে দেওয়া হয়, যার নাম ছিল সুরমা ভ্যালি ডিভিশন।
দারুণ লাগছে।
1947 সালে ব্রিটিশরা যখন দেশ ভাগ করছিল, তখন আসামের বরেণ্য রাজনীতিবিদ আব্দুল মোতালেব মজুমদারের নেতৃত্বে করিমগঞ্জ ডিভিশন সিলেট থেকে আলাদা হয়ে ভারতের সাথে যুক্ত হয়ে যায়। আর অবশিষ্ট থাকা পুরো sylhet division, যা বর্তমানে আমরা চিনি, তার পুরোটাই যুক্ত হয়ে যায় পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের সাথে। তখন থেকেই sylhet division ছিল মূলত চট্টগ্রাম ডিভিশনের আন্ডারে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1984 সালে এসে প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ সিলেটের 4টি সাব ডিভিশনকে ডিস্ট্রিক্টে রূপান্তরিত করেন। 1995 সালে এসে চিটাগাং ডিভিশন থেকে আলাদা হয়ে নতুন ডিভিশন হিসেবে আত্মপ্রকাশ করে সিলেট।
দারুণ লাগছে।
নতুনভাবে সৃষ্টি হওয়া sylhet ডিভিশনের 4টি ডিস্ট্রিক্ট ছিল হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং sylhet ডিস্ট্রিক্ট। আজ অব্দি সিলেট বিভাগ এই 4টি ডিস্ট্রিক্ট নিয়েই চলছে। বর্তমান sylhet ডিভিশনের আয়তন হচ্ছে 12,299 স্কোয়ার কিলোমিটার। সিলেট থেকে আয়তনের দিক থেকে ছোট হচ্ছে শুধু ময়মনসিংহ ডিভিশন। সরকারি হিসেব বলছে sylhet ডিভিশনে মাত্র 98,07,000 জন মানুষের বসবাস রয়েছে। যদিও ভিন্ন ভিন্ন অন্যান্য জার্নাল বলছে 1,21,00,000 মানুষের বসবাস হচ্ছে sylhet ডিভিশনে। বিশাল এই জনসংখ্যার গড়ে 51% হচ্ছে পুরোপুরি শিক্ষিত। sylhet ডিভিশনের 4টি ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে কম শিক্ষিত মানুষ হচ্ছে হবিগঞ্জ ডিস্ট্রিক্টে, যেখানে গড়ে 45% মানুষ শিক্ষিত। পুরো সিলেট বিভাগে রয়েছে 1974টি বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল এবং মাদ্রাসা। অপূর্ব সুন্দর sylhet ডিভিশনের পাহাড়ি সৌন্দর্যের কথা আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন sylhet ডিভিশনের মধ্যেই রয়েছে 36টি নদী, যার বড় একটা অংশ এসেছে ভারত থেকে। সুরমা, কুশিয়ারা, সারি, পিয়াইন, কালিনী, জাদুকাটা, ধলাই কিংবা খেয়াই সবগুলো নদী মূলত sylhet ডিভিশনে। এত সব নদীর কথা যখন শুনছেন সিলেট বিভাগ নিয়ে, তখন ঘুরতে যাওয়ার জন্য সিলেটকে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর হবে বাংলাদেশে।
একদম।
sylhet বিভাগে রয়েছে অন্তত 7টি নামকরা বিশাল আকারের হাওর, যার মধ্যে টাঙ্গুয়ার হাওর সবচেয়ে বেশি পরিচিত।
একদম, এটা বাস্তব কথা।
এছাড়া রয়েছে হাকালুকি হাওর, হাইল হাওর, শনির হাওর, দেখার হাওর, গুঙ্গিয়াজুরি ও মকার হাওর। সম্ভবত রাতারগুল সোয়াম ফরেস্টের কথা সবারই জানা। বর্ষা মৌসুমে রাতারগুল সোয়াম ফরেস্টের রূপ লাবণ্য যে কোনো প্রাকৃতিক সৌন্দর্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে সক্ষম।
একদম।
উল্লেখযোগ্য এইসব হাওরগুলো বাদ দিলে সিলেটে ভ্রমণ পিপাসু মানুষের প্রধান আকর্ষণ থাকে জাফলং। জাফলংয়ের এ প্রান্তে বাংলাদেশের সীমানা শেষ হয়ে গেছে, ঠিক অপর প্রান্তেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, যেখানে সুউচ্চ পাহাড়গুলো দ্বারা বিশাল এক বাউন্ডারি তৈরি করে দিয়েছে ভারত। কিন্তু পাহাড় থেকে নেমে আসা হিমশীতল পানিগুলোর একমাত্র গন্তব্য হয় বাংলাদেশ। অতি স্বচ্ছ এই পানিগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়ে বেশি শীতল। পানির সাথে ভারত থেকে নেমে আসে অসংখ্য পাথর, যে পাথর এই অঞ্চলে বিশাল আকারের বাণিজ্য তৈরি করে দিয়েছে। সীমান্তবর্তী এই অঞ্চলটিতে রয়েছে অসংখ্য উপজাতি মানুষের বসবাস।
জাফলংয়ের মতোই সিলেটের আরেকটি সৌন্দর্যপণ্ডিত জায়গা হচ্ছে বিছানাকান্দি। জুন জুলাই থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গাটি হচ্ছে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে বড় আকর্ষণ। একই রকম সৌন্দর্যমণ্ডিত জায়গা হচ্ছে লালখাল।
দারুণ,
লালখালের পরে ভোলাগঞ্জের কথা না বললেই নয়। সিলেট শহর থেকে 33 কিলোমিটার উত্তরে ভোলাগঞ্জ হচ্ছে মূলত সাদা পাথরের রাজ্য। জাফলং বিছানাকান্দির মতো ভোলাগঞ্জেও রয়েছে পাহাড়ি পানির অপরূপ সৌন্দর্য।
সাদা পাথর দেখাই যাচ্ছে,
দক্ষিণ এশিয়ার সর্বাধিক সুরম্য এবং প্রত্নতাত্ত্বিকভাবে সমৃদ্ধ অঞ্চল হচ্ছে সিলেট। বাংলাদেশের সর্বমোট ৮টি জাতীয় উদ্যানের মধ্যে ৩টি হচ্ছে সিলেট ডিভিশনে, যার মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এরপরেই রয়েছে খাদিমনগর জাতীয় উদ্যান এবং সাতছড়ি জাতীয় উদ্যান, যার মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান ভিন্ন রকম রোমাঞ্চ দিতে পারে আপনাকে।
সেটার উপর দিয়ে যাচ্ছে।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের গহীন জঙ্গলের ভেতর দিয়ে বয়ে গেছে ঢাকা চট্টগ্রাম রেল লাইন। ভর দুপুরে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতর দিয়ে যখন ট্রেন ক্রস করে তখন লিটারালি সবকিছু অন্ধকার হয়ে যায় ট্রেনের ভেতরে। আর প্রাকৃতিকভাবে সব ধরনের জন্তু জানোয়ারে ভরপুর হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। সিলেটের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে চা।
হুম,
শ্রীমঙ্গলকে ডাকা হয় চায়ের রাজধানী নামে। পুরো সিলেট বিভাগ জুড়ে রয়েছে ১৫০টি চা বাগান, যার মধ্যে উৎপাদন এবং আকারে পৃথিবীর সবচেয়ে বড় ৩টি চা বাগানও সিলেটে।
একদম।
সিলেটের এসব চা বাগানগুলোতে ৩ লক্ষেরও বেশি চা শ্রমিক কাজ করে যাচ্ছেন, যার মধ্যে ৭৫%ই হচ্ছেন নারীরা, যারা দেশের সবচেয়ে পরিশ্রমী নারীও বলা যায়।
হ্যাঁ,
চা শ্রমিকদের মধ্যে সবচেয়ে বেশি নারী হওয়ার অন্যতম আরেকটি প্রধান কারণ হচ্ছে পুরুষদের তুলনায় এই কাজটি নারীরা সবচেয়ে ভালো করতে পারে এবং
হ্যাঁ,
এটা বাস্তব।
পুরুষদের তুলনায় তাদেরকে অনেক কম পারিশ্রমিকেই পাওয়া যায়।
ওগুলো মেয়েদের সুন্দর থাকে।
সিলেটের বিশাল এই চা বাগানগুলোর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে লম্বা সময় নিয়ে সেখানে থেকে তারপরে উপভোগ করতে হবে, কারণ বিশাল এই চা বাগানগুলো একদিনে আপনি কোনোভাবেই উপভোগ করতে পারবেন না।
একদম, একদিন সম্ভব নয়।
চা বাগানের ভেতর দিয়ে বয়ে যাওয়া আঁকাবাঁকা সুন্দর পাহাড়ি রাস্তাগুলো বাস্তবতায় স্বপ্নের পটভূমি এঁকে যাবে আপনার কল্পনার রং তুলিতে।
দারুণ লাগছে।
পুরো সিলেট জুড়ে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যার মধ্যে সিলেট শাহী ঈদগাহ অন্যতম একটি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে ফরহাদ খান ১৬৬০ সালে সিলেটের শাহী ঈদগাহটি নির্মাণ করেন। দেশের অন্যতম ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে আজও এটি একটি। এছাড়া পাগলা জামে মসজিদ, আলী আমজাদ ক্লক, কেন ব্রিজ এবং শঙ্করপাশা শাহী মসজিদ অন্যতম, যেটি নির্মাণ হয়েছিল
I never really know what's going on.
অত্যন্ত ইউনিক একটি এলাকা। অপরিচিতদের কাছে সিলেটের ভাষা শুনতে একটি ভিন্ন রকম মনে হলেও এ ভাষায় যথেষ্ট পরিমাণে শ্রুতি মধুরতা রয়েছে। বাংলা ছাড়াও পুরো সিলেট বিভাগে রয়েছে ১২টি ভাষার ব্যবহার। মূলত সিলেট বিভাগ জুড়ে ভিন্ন ভিন্ন উপজাতিদের বসবাসের কারণে সেখানে ভাষার ব্যবহার বেড়ে গিয়েছে। উল্লেখযোগ্য ভাষাগুলোর মধ্যে অন্যতম প্রধান হচ্ছে খাসি, কুকি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, হাজং, গারো, ভূমিজ এবং ত্রিপুরী।
অনেকগুলো তো।
অতীতে একটা সময় সিলেট অঞ্চলে হিন্দির প্রচলনও ছিল, তবে বর্তমানে সেটা নেই বললেও চলে।
ও,
সিলেটের ভাষায় প্রচলিত অসংখ্য গান রয়েছে, যেগুলো পুরো বাংলার মানুষের কাছে গভীরভাবে সমাদৃত। অতীতের সেই পুরনো গানগুলোর মধ্যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় গানটি হচ্ছে আইলারে নয়া দামান।
একটু আগে শোনালাম।
একইভাবে গাঞ্জার নৌকা পাহাড়তলি যায় গানটিও পুরো বাংলার সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে সমানভাবে সমাদৃত। এমন অসংখ্য গানে ভরপুর রয়েছে সিলেটের সংস্কৃতি।
সমস্ত কিছু কিন্তু বোঝা যায় গানটা।
আর ধর্মীয় দিক থেকে সিলেট মূলত 81% মুসলিম ডমিনেটেড একটি এলাকা। ইসলাম ধর্মের পাশাপাশি সিলেটে প্রায় 18% হিন্দু বসবাস করে যাচ্ছে, আর বাকি অংশটা জুড়ে অল্প সংখ্যক খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্ম অবলম্বী মানুষের বসবাস রয়েছে।
মানে সমস্ত কিছু মিশিয়ে।
ভিডিও শুরুতেই বলেছিলাম অলিয়া উলিয়ার দেশ হচ্ছে সিলেট। সারা বছর জুড়ে সিলেটে যে পরিমাণ মানুষ ঘুরতে যায় তার চেয়ে বেশি মানুষের ভিড় লেগে থাকে সিলেটে অবস্থিত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজারে। ঐতিহাসিকভাবে সিলেটের মানুষের সাথে ব্রিটিশদের বিশাল একটি লিঙ্ক আপ রয়েছে, যার সবচেয়ে বড় কারণটি ছিল সিলেট জুড়ে ব্রিটিশদের চায়ের ব্যবসা। 1986 সালের এক রিপোর্ট অনুযায়ী জানা যায়, সে সময় পর্যন্ত পুরো ব্রিটেন জুড়ে যে পরিমাণ বাংলাদেশি ছিল তাদের 95%ই ছিল সিলেট অঞ্চল থেকে যাওয়া। অবস্থার খুব বেশি পরিবর্তন এখনও হয়নি। এখনও সিলেট থেকেই ব্রিটেনে সবচেয়ে বেশি বাংলাদেশির বসবাস রয়েছে। ব্রিটিশদের সাথে সিলেটের এসব সখ্যতার কথা মাথায় রেখেই সিলেটে তৈরি করা হয়েছে একটি স্পেশালাইজড এক্সপোর্ট প্রসেসিং জোন বা EPZ। আন্তর্জাতিক যোগাযোগ আরও সহজ করার জন্য সিলেটেই রয়েছে দেশের তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। আন্তর্জাতিক রোডে ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যদি যোগাযোগকে সহজ করে, তবে অভ্যন্তরীণ যোগাযোগের জন্য সিলেটেই রয়েছে অত্যন্ত সুন্দর একটি রেলওয়ে স্টেশন। যদিও দেশের অন্যান্য রেলওয়ে স্টেশনের মতো এটিও সমানভাবে অপরিষ্কার অপরিচ্ছন্নই থেকে যায় সবসময়। বর্তমান ব্রিটেনের টপ রেটেড বাংলাদেশিদের মধ্যে সবার উপরেই রয়েছে হামজা চৌধুরীর নাম, যিনি মূলত লেস্টার সিটির একজন খেলোয়াড়, লোনে খেলছেন আলবিয়নের হয়ে। একইভাবে ক্রীড়া সাংবাদিকতায় সেখানেই যুক্ত রয়েছেন রেশমি চৌধুরী, যিনি একাধারে ছিলেন ব্যালন ডিওরের হোস্ট, তেমনি মেসি, নেইমার, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো বড় বড় ক্রীড়াবিদদের সাক্ষাৎকার নেওয়ার মতো একমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত সাংবাদিক হচ্ছেন রেশমি চৌধুরী। এছাড়া ব্রিটেন জুড়ে বিভিন্ন ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে শত শত মিলিয়ন ডলারের মালিক হয়েছেন এমন সব সিলেটি বংশোদ্ভূত মানুষের সংখ্যা অজানা সংখ্যক। সিলেটকে ডাকা হয়ে থাকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন নামে।
বেশ ভালো লাগছে।
তবে এই অঞ্চল থেকে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে শ্রমিক হিসেবে যাওয়া মানুষের সংখ্যাও কোনো অংশে কম নয়। পুরো সিলেট বিভাগ থেকে 2005 থেকে 2019 সাল পর্যন্ত 6,70,000-এর বেশি মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে পাড়ি জমিয়েছেন। আর বাংলাদেশের মিনিস্ট্রিতে সিলেট থেকে বর্তমানে সবচেয়ে বড় নামটি হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। দেশের বর্তমান অর্থমন্ত্রীকে বাদ দিলে এর আগের অর্থমন্ত্রীগুলো সবচেয়ে বেশি অংশে সিলেট থেকে, যাদের মধ্যে আবুল মাল আব্দুল মুহিত এবং এম সাইফুর রহমানের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য।
একদম
অর্থমন্ত্রীদের কথা যখন বলছি তখন দেশের অর্থনীতিতে সিলেটের অবদান বিশাল। প্রাকৃতিক গ্যাসে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশের 10টি গ্যাস ক্ষেত্রই রয়েছে সিলেটে। হবিগঞ্জ, কৈলাসটিলা, রশিদপুর, সিলেট, জালালাবাদ, বিয়ানীবাজার, বিবিয়ানা, ফেঞ্চুগঞ্জ এবং মৌলভীবাজার হচ্ছে বর্তমানে উৎপাদনে থাকা সিলেট বিভাগের 9টি গ্যাস ক্ষেত্র।
সমস্ত দিক থেকে এগিয়ে রয়েছে,
উৎপাদন বন্ধ থাকা একমাত্র গ্যাস ক্ষেত্রটি হচ্ছে চাতকের টেংরাটিলায়। ফেঞ্চুগঞ্জে ছিল বাংলাদেশের এবং এশিয়ার প্রথম সার কারখানা। একসময়ের সরকারি এই সার কারখানাটি বর্তমানে ব্যক্তি মালিকানায় রয়েছে। বিশাল এই সার কারখানাটি ছাড়াও সিলেটে রয়েছে দুটি সিমেন্ট ফ্যাক্টরি, একটি পেপার মিল রয়েছে, তেমনি একটি টেক্সটাইল মিলও রয়েছে। 5টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যেমন রয়েছে, তেমনি 5টি বিসিক শিল্পনগরীও রয়েছে সিলেটে।
কোনো দিক থেকে কম
প্রতিবেশী ভারতের সাথে বাণিজ্য যোগাযোগ আরও সহজ করার জন্য সিলেট বিভাগেই রয়েছে ৬টি স্থলবন্দর। ভোলাগঞ্জ, তামাবিল, শেওলা, সুতারকান্দি, জকিগঞ্জ এবং চাতলা স্থলবন্দর হচ্ছে ভারত বাংলাদেশের স্থলসীমায় সিলেট অঞ্চলের স্থলবন্দরসমূহ।
একদম
সিলেট প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত সৌন্দর্যে ভরপুর। আপনি যদি সিলেটি হয়ে থাকেন তবে সিলেট নিয়ে আপনি গর্ব করতে পারেন। সিলেটের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন লিখে ফেলুন নিজের এলাকার নামটি কমেন্টস বক্সে।
একদম কমেন্টে জানান।
ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত জানান।
একদম তোমরাও করে দিও।
সিলেট সম্পর্কে অন্যদের জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন। আপনার যে কোনো কথা আমাদের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা আমাদের ওয়েবসাইট অথবা ইমেল আইডি যে কোনো মাধ্যমে আপনি কানেক্টেড হয়ে যেতে পারেন।
একদম।
এনজয় করুন পরের একটি ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।
বন্ধুরা, সিলেট শহরটার কিন্তু সমস্ত কিছু খুঁটিনাটি সমস্ত কিছু বিষয় দেখালো।
একদম
আর সব থেকে বেশি এই জিনিসটাই ভালো লাগলো যে কোনো দিক থেকে কিন্তু কমা নেই, মানে খেলাধুলার দিক থেকে বলো, মানে অর্থনৈতিক দিক থেকে বলো, ব্যবসায়ের দিক থেকে বলো, মানে ভ্রমণ পিপাসু মানুষ সব থেকে বেশি যেখানে আসে সেখানে হচ্ছে সিলেট, মানে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন।
সব দিক থেকে। আর যেটা বললো যে হ্যাঁ, মানে সিলেট বাংলাদেশ না, বলেছে সিলেট হচ্ছে দ্বিতীয় লন্ডন, যেটা বললো।
হ্যাঁ, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, সেই কথাটি উল্লেখ করলো।
হ্যাঁ
দিয়ে বেশ ভালো লাগলো, কারণ মানে জল, মানে স্থলভাগ, মানে সমস্ত কিছু মিলমিশে যে জায়গাটা। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং হচ্ছে চা বাগান, আর যেটা একদিনে দেখা সম্ভব নয়, তার জন্যে 4-5 দিন অবশ্যই লাগবে যে কথাটি বললো।
একদম।
আর তোমাদের কোন জায়গাটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর যে ধরো সিলেটের থেকে আসে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
আর সিলেটে মানে কাদের কোথায় বাড়ি সিলেটের, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমাদের এখানে বাড়ি, আর সেটা আমরা জানতে পারবো সিলেটের কোথা কোথা থেকে তোমরা দেখছো আমাদের ভিডিও।
একদম। হ্যাঁ, মানে সিলেটের কি কি ধরনের মানে আছে কি সেটা তো আমরা ভিডিওতে দেখলাম, মানে বুঝতে পারছি না হয়তো। আপনারা যদি একটু সাহায্য করেন যে যে সিলেটের অবস্থান করছেন, অবশ্যই আমাদের একটু হেল্প হবে। তার জন্য আমাদের অবশ্যই কমেন্টে জানাতে হবে।
একদম একদম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কি ধরনের।
আর তোমাদের কোন বন্ধু সিলেটে আছে তাকে অবশ্যই মানে শেয়ার করতে ভুলবেন না। মানে তার যে দেশে এতটা উন্নতি তার গ্রো আপ করছে সেটা অবশ্য তারও জানা উচিত।
হ্যাঁ একদম, পরবর্তীকালে আরো উন্নতি হবে এটাই মনে করি।
একদম, এটা আশা করছি। আর পরবর্তী ভিডিও মানে আনার চেষ্টা করব, কতটা উন্নতি হলো কি সমস্ত কিছু দেখাবো।
একদম।
আর আজকের জন্য এই পর্যন্তই।
নেক্সট একটা দারুণ এরকম ধরনের ভিডিও তোমাদের সকলের সামনে নিয়ে আসবো। তো আজকের মতন এই পর্যন্ত, চলো বাই, টাটা।
একদম, টাটা।